আমাদের একজন বুজুর্গের নাম ছিল ইয়াকুব নানুতুবী রহমাতুল্লাহ আলাইহি। উনি তো আল্লাহওয়ালা মানুষ, শেষ রাতে উঠছে, তাহাজ্জুদ পইরা আল্লাহর দরবারে হাত বাড়ায় দোয়া করে, আল্লাহ তুমি আমারে দুনিয়াতে তিন লাখ টাকার মালিক বানাও, আমার বোর্ডিং চলে না, মাদ্রাসা বানাইছি ছাত্ররা খাইব, আল্লাহ চাউল নাই, তিন লাখ টাকা আমারে দাও। দোয়া করতে করতে গভীর রাত, দোয়ার ভিতরে হুজুর ঘুমায় গেছে। ঘুমের ঘরে স্বপ্নে দেখে বিশাল বড় এক ময়দান, ওই ময়দানের চতুর্দিকে সুন্দর সুন্দর বিল্ডিং দেখা যায়, আর বিল্ডিং আল্লাহ জাগরে দিব এগর নাম আল্লাহ নিম প্লেটের ভিতরে লেখা রাখছি। তো হুজুর কয়, এত সুন্দর বিল্ডিং কিসের রে? কয় হুজুর এটা এই জগৎ না, এটা আরেক জগৎ, এই বিল্ডিংগুলো হলো জান্নাতের বিল্ডিং। এগুলো কারে দেওয়া হইব? কয় খাঁটি ইমানদার যারা কালমলে কবরে ঢুকছে আল্লাহ এদেরকে দিব। কয় তাই নাকি? কয় হ্যাঁ। কয় নাম লেখা আছে? কয় হ্যাঁ নাম লেখা আছে, দলিল করা আছে। তো হুজুর হাঁটে হাঁটে পা পা করে সামনে যায়, তাকায়া দেখে রে বাপ একটা বিল্ডিং এর গায়ে লেখা আছে ইয়াকুব নানুতুবী। আর এক জোরে কন্যা সুবহানাল্লাহ। ইয়াকুব নানুতুবী নিজের বিল্ডিং এর সামনে গিয়া বলে, এই বিল্ডিং কার? কয় হুজুর ইয়াকুব নানুতুবীর। কয় আমার নাম তো ইয়াকুব নানুতুবী। কয় হুজুর এই জান্নাত তো এখন দেওয়া হবে না, আপনি মরবেন তারপরে আপনারে জান্নাত দেওয়া হবে। হুজুর কয় তাইলে আমারটা আমি একটু দেখা যাই। সুবহানাল্লাহ কও। ঢুকতে না বললে একটু দেখা যায়। তো হুজুর দেখতে দেখতে সব জায়গায় যায়, একটা কর্নারে গিয়ে দেখে একটা জায়গার মধ্যে যে ইট লাগানো আছে, এই জায়গার থেকে তিনটা ইট খুইলা নিচে পড়ে গেছে, জায়গাটা অন্ধকার হয়ে আছে। হুজুর ডাক দিয়ে বলে, মেয়ে এত সুন্দর বিল্ডিং আল্লাহ আমারে দিব, সব দিকে খালি জলমল জলমল আলো দেখলাম, এই জায়গাটার মধ্যে অন্ধকার কেন, কি হইছে বলো? কয় হুজুর আল্লাহ আমারে কইছি এক একটা ইটের দাম নাকি এক লাখ টাকা, তিনটা ইট নিচে খুইলা পড়ে গেছে, তিন লাখ টাকা নিচে পড়ে গেছে। হুজুর আপনি বলেন দুনিয়া নিবেন না আখেরাত নিবেন? দুনিয়া নিলে এই জায়গাটা অন্ধকার থাকবো, আর আখেরাত নিলে এই জায়গাটার মধ্যে ইটগুলো লাইগা যাইব। হুজুর ঘুমের ঘরে ডাক দিয়ে বলে, বাইরে আমার দুনিয়া লাগবো না, আমার পরকালের জান্নাত দরকার, আমার জান্নাতই দিও, আমার দুনিয়া দরকার নাই, দুনিয়ার ভোগ বিলাস আমার দরকার নাই, আখেরাতই আমারে দিও।